আসসালামু আলাইকুম। সকাল সাড়ে আটটায় রোজ শুক্রবার জুলাই সনদ বাস্তবায়ন সহ পিআর পদ্ধতি নির্বাচন এবং কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবিতে কসবা উপজেলা হসপিটালের সামনে কসবা জামায়াতে ইসলামীর এক বিশাল বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন। আপনারা জামাত ইসলামীর সকল শুভাকাঙ্ক্ষী উক্ত বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করিয়া উক্ত বিক্ষোভ মিছিলটির সাফল্যমণ্ডিত করুন। মনে রাখবেন, আগামীকাল শুক্রবার সকাল সাড়ে আটটায় কসবা উপজেলার সামনে জামাত ইসলামের বিক্ষোভে আপনারা দলে দলে যোগ দিন। এই বিক্ষোভ মিছিলটির নেতৃত্বে থাকবেন কসবা আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া চার জামাত ইসলামীর সুযোগ্য যোগ্য এমপি পদপ্রার্থী, গণমানুষের নেতা, জনমানুষের নেতা, জনবান্ধব নেতা, গরিবের বন্ধু, মধ্যবিত্তর বন্ধু, দিন শেষে সকলেরই প্রিয় ব্যক্তি, ধনী গরিব সকলের প্রিয় ব্যক্তি, হিন্দু মুসলিম সকলের প্রিয় ব্যক্তি, জননেতা আতাউর রহমান সরকার সাহেব। আমরা আশাবাদী আপনারা জামাত ইসলামের সকল শুভাকাঙ্ক্ষী দেশপ্রেমিকরা অবশ্যই আগামী দিনের যেই বিক্ষোভ মিছিলটির ডাক দিয়েছে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করিবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আরেকজন ভাই ভিডিওটি দেখে সে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করিতে পারে। ধন্যবাদ।